বাংলাদেশ থেকে বৈষম্য এখনও কখনো বেশি একটা দূর হয় নাই, কারণ দূর হয় নাই একটাই কারণ মানুষের তো কোনো যানবাহনের নিরাপত্তা তো নাই। হাসপাতালের চিকিৎসা যেগুলো নষ্ট, যাদের মনে করেন বেশিরভাগটা যাদের টাকা আছে তারাই মনে করেন চিকিৎসা আগে পাচ্ছে, যারা নিরীহ মানুষ আছে ওরা পাচ্ছে না। বাংলাদেশে একা বাঁচতে হবে না, বাংলাদেশে সবাইকে নিয়ে বাঁচতে হবে। এটা হলো বাংলাদেশের সরকারের প্রকৃত কাজ। সে নিরাপত্তা নিরাপত্তা দিতে হবে, কে কোথায় কী করতেছে এগুলো রাখতে হবে। এটা তো বাংলাদেশের সরকারও একা একা পক্ষে সম্ভব না, কারণ সবাইকে নিয়ে কাজ করতে হবে, ভালো করতে হবে।
দেশ কোথায় যাবে, কোন দিকে যাবে, আমাদের সন্তানাদি ভবিষ্যৎ কি, এটা সত্যি কথা বলতে আজ আমরা একটা চিন্তিত। ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে দেওয়া হলো কেন? বৈষম্যতা আনার জন্য। উনি যাওয়ার পরে কি বৈষম্যতা এসেছে? অবশ্যই না। প্রতিটা সন্তানের বাবা, প্রতিটা সন্তানের মা প্রতিটা মুহূর্ত ভাবতেছে যে আমরা কোন দিকে যাচ্ছি, দেশ কোন দিকে যাচ্ছে। আমরা যেই স্বপ্ন নিয়ে, যেই স্বাদ নিয়ে আমরা ওই যে আপনারা যে ফ্যাসিস্ট সরকার বলেন তাকে যে তাড়ানো হয়েছে, তার বাস্তবায়ন হয়নি। আমাদের দেশের ছাত্র জনতা যারা আছে, আমাদের দেশে আম জনতা আমরা যারা আছি, আমাদের প্রতিটা মানুষের ভিতরে আসতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবেসে ভালো কাজ করতে হবে, সুন্দর মনমানসিকতা গড়ে ওঠে। তারা যদি চিন্তা ভাবনা করে এ দেশ সকলের, আঠারো কোটি মানুষের এই দেশ, তাহলে অবশ্যই অবশ্যই বৈষম্য দূর হবে।